একটু একটু হাঁটায় নিয়ে আসবেন।
ডাকাতির প্রস্তুতি নিচ্ছে এমন সংবাদের সংবাদ পেয়ে এই সদর থানা পুলিশ সেখানে অভিযান পরিচালনা করে এবং সেখানে গিয়ে তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তারা কিশোর গ্যাংয়ের সদস্য এবং তাদের কাছে থাকা একটি বারযুক্ত ধারালো ছুরি, ডবল সুইচ গিয়ার ছুরি পাওয়া যায় এবং একটি লাল টেপ দিয়ে মোড়ানো লোহার রড উদ্ধার করা হয়েছে এবং একটি গুপ্তি কাভার সহ উদ্ধার হয়েছে। পুলিশের উপস্থিতি টের পেয়ে বাকি যারা সহযোগী আসামি ছিল তারা পালিয়ে যায়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং মামলা নেওয়া হচ্ছে, আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। এই কিশোর গ্যাং যাতে খুলনা শহরে না থাকে, তাদের অপরাধমূলক কার্যক্রম যাতে না করতে পারে, এজন্য আমরা পুলিশ, এই খুলনা মেট্রোপলিটন পুলিশ অত্যন্ত তৎপর রয়েছে। আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। দফাদার, দুই নম্বর হচ্ছে সাব্বির। সাব্বির কিন্তু আগেও একটি খুনের মামলার আসামি ছিল। তিন নম্বর হচ্ছে আকাশ শেখ। এই তিনজন।
এদের বয়স বয়সটা কেমন হবে তো?
সজল দফাদারের বয়স বাইশ, সাব্বিরের বয়স উনিশ, আকাশ শেখ উনিশ।
এদের বিরুদ্ধে আর কোনো, মানে একজনের বিরুদ্ধে মামলা আছে নাকি অন্যদের বিরুদ্ধে মামলা ছিল আগে?
একজনের বিরুদ্ধে দুইটা মামলা রয়েছে, একটা হত্যা মামলা, দুটাই হত্যা মামলা, দুটাই হত্যা মামলা, বাকিরা সহযোগী।
দুইটা হত্যা মামলা কার বিরুদ্ধে? দুইটা হত্যা মামলা কার বিরুদ্ধে?
দুইটা হত্যা মামলা হচ্ছে সাব্বির।
এরা কি কোনো নির্দিষ্ট গ্রুপের সদস্য জানতে পেরেছেন?
এটা তো এক একটা গ্রুপ ভিত্তিক চলে এরা, এটা এরা এক একটা গ্রুপ ভিত্তিক চলে এবং এই গ্রুপ ভিত্তিকই এরা মুভমেন্ট করে, কার্যক্রম করে, অপরাধমূলক কার্যক্রম তারা করে।
গ্রুপের নাম আছে তো?
এরা নির্দিষ্ট কোন গ্রুপের গ্রুপের নাম আছে কি?
এই গ্রুপে যারা সদস্য সেই নাম নাম ভিত্তিক নাই,
মানে এরা কি একটা গ্রুপ নাকি এরা অন্য কোনো গ্রুপের?
এরা নিজেরা বেশ কয়েকজন মিলে একটা গ্রুপ, গ্রুপের কোনো এই নির্দিষ্ট কোনো নাম নেই।
এদের গ্রুপে কতজন সদস্য আছে?
এটা মামলা হয়েছে, এটা আমরা অনুসন্ধান তদন্ত করে আমরা বের করে ফেলবো যে এর সাথে আরও কারা কারা জড়িত এবং তদন্ত করে এটা বের করা সম্ভব যে তাদের গ্রুপে আরও কতজন এই অপরাধমূলক কার্যক্রমে জড়িত আছে।
আপনারা তো ওদের সাথে কথা বলছেন, তো ওরা কি বলছে যে কোথায় কি ডাকাতি করতে গেছিল বা কার বাড়িতে কি, এটা কি?
এটা মামলা রেকর্ড হচ্ছে, তদন্তের পরে বিস্তারিত আপনাদের জানানো যাবে।
ক্রাইমটা কি ওদের? এবারে ক্রাইমটা কি?
স্টপ। এই মাথা উঁচু কর। এই এটা হচ্ছে বস ওদের, এটা হচ্ছে লিডার।
আসো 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 আসো।
হ্যাঁ।
আর একটু সামনে আসো।
একটু একটু হাঁটায় নিয়ে আসবেন, অল্প একটু সামনে নিয়ে আসেন।
কি
কাছাকাছি নেন, ব্যাস হয়েছে, শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। তিন সেকেন্ড আমি সংবাদ সম্মেলনে কথা বলি। দেখাই জিনিস।